হ্যালো বন্ধুরা, NK Najrul Islam YouTube channel সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কম্পিউটার থেকে। তার আগে চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি ভেরিফিকেশান ওখানে ক্লিক করলাম, মানে আধার কার্ডটা অলরেডি অন আছে কিনা। আমি তার ration card নম্বর দিয়ে দিচ্ছি। ক্যাপচাটা দিয়ে দেবো ভালোভাবে। সেন্ডটা ক্লিক করলাম। এখানে দেখেন অলরেডি কার্ডটা কিন্তু ডিলেট আছে, মানে এখানে এই কার্ডটা ডিলারে মাল দিচ্ছে না অলরেডি, মানে কার্ডটা লাল আছে। তো এখানে আপনাদের কার্ডটা অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ করার জন্য নো কেওয়াইসিতে ওকে করলাম। তারপরে ration card নম্বরটা দিয়ে দেবো। তারপরে সেন্ডে ক্লিক করব। আপনারা ভালোভাবে দেখে নেবেন, কিছুক্ষণ ওয়েট করুন, টাইম লাগছে। আমি অ্যাক্টিভ ration কার্ডটাই দেখাচ্ছি, এইভাবেই করলে কিন্তু হয়ে যাবে। আমারটা অ্যাক্টিভ আছে, আমি তাও দেখাচ্ছি এইভাবেই করবেন, আপনারা হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিলাম তার আধার নম্বরটা দিচ্ছি, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। মোবাইলে ওটিপি আসবে, কিছুক্ষণ টাইম নেবেন। মোবাইলে ওটিপি আসার পর আপনি ওটিপিটা বসায় দিবেন ভালোভাবে, তারপরে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার এরকম ছবি আসবে আপনার আগা দিকে, নামটা, তার স্বামীর নাম বা বাবার নাম, যেটা হবে আপনার ক্ষেত্রে। ভেরিফিকেশান এখানে দেখাচ্ছে কি অলরেডি কার্ডটা কিন্তু লিঙ্ক আছে, আমি তাও ওকে করলাম। মোবাইল নম্বর যদি লিঙ্ক করতে চান তো এস দিবেন এখানে, তারপরে মোবাইল নম্বরটা বসায় দেবেন যেটা লিঙ্ক করতে চাচ্ছেন অলরেডি, মানে এখন। তো এখানে মোবাইল নম্বরটা দেওয়ার পর সেন্ড ওটিপি মারবেন। মোবাইলে একটা ওটিপি আসবে 4 সংখ্যার, কিছুটা ওয়েট করে নেবেন, সময় লাগতে পারে।
ভেরিফিকেশান অ্যাড সাবমিট, এখানে ক্লিক করবেন। এখানে অলরেডি দেখাচ্ছে কি হয়ে গেছে এখানে। তো আপনার যত চেক করে নেবেন একবার কি হলো কি কাজটা, মানে কাজটা হয়েছে কি না দেখে নেন ভালোভাবে। তো আরেকবার ট্রাই করি। তো আমি আধার ration card নম্বরটা দিয়ে দিলাম। তারপর আমি link Aadhaar add to mobile number, তো এখানে আমি আধার নম্বরটা দিয়ে দেবো ভালোভাবে। এখানে ক্লিক করব, ক্লিক করা সেন্ড ওটিপিতে মারবো। এখানে দেখা যায় দেখিয়ে দিচ্ছে অলরেডি প্রসেসিং আছে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আপনার পাড়া প্রতিবেশী বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, তারাও যেন এই তথ্যটি জানতে পারে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। চলুন।